ফার্স্টে হচ্ছে আমি এক এক করে সবকিছু দেখে দেবো। প্রথম কালারটা আমার খুব চোখে লাগছে, মানে এত সুন্দর কালার কন্ট্রাস্ট, একদম প্রিমিয়াম সুইচ কটনে আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা বেস কালারের মধ্যে। দেখেন this one, এটা হচ্ছে আপনার নেক পোর্শন, সম্পূর্ণ কিন্তু আপনি অল ওভার ড্রেসটাতে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এ টু জেড ফুল ড্রেসটাতে A to Z floral digital print পাচ্ছেন এবং fabric quality is too good, just top notch, just top notch. আমি এতটুকুই বলবো, খুবই high quality. And this is the back portion of the dress. এই ড্রেসগুলো সব থেকে মেইন মানে সুবিধা যেটা, সেটা হচ্ছে কি যে ড্রেসগুলো ব্যাক পোর্শনগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালারফুল ড্রেস। সেই সাথে আমরা স্লিভসে কাপড় পাচ্ছি, ফুল স্লিভসে কাপড় থাকছে, ঠিক আছে, ফুল স্লিভসে কাপড় থাকছে। সানভি লাইভটাকে শেয়ার করে দাও। আচ্ছা, সো বডি পাচ্ছি আমরা বরাবর আশি, লম্বাতে থাকছে ফর্টি এইট, ফুল স্লিভসের কাপড়টা কিন্তু সাথে দেওয়া আছে। মিটি মিটি হাসতে হবে না, লাইভ শেয়ার করতে হবে। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদম প্রিমিয়াম ল সরি সুইচ কটনের মধ্যে থাকছে। ও ওয়াও, জাস্ট দেখেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার আমরা পাচ্ছি পিওর কটন। প্রাইস রেঞ্জটা একটু বলে দিই, মাত্র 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 এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা will be the price. এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। এক হাজার পঞ্চাশ টাকা থাকছে ড্রেসের প্রাইস, ঠিক আছে। যার যে ড্রেসটা পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবেন। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি, সুপার হিটস। ওয়াও, এটা অসাধারণ, একদম প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। This one, সেই সাথে নিচে স্লিভসের কাপড় থাকছে অ্যান্ড ব্যাক সাইডটা জাস্ট বিউটিফুল। সাইডে কিন্তু আমরা বর্ডার প্যানেল পাচ্ছি, যেটা দিয়ে আপনি নিজের পছন্দ মতো ইচ্ছা মতো ডিজাইন মেক করতে পারেন, আপনার মানে যেটা আপনার জন্য কমফোর্ট হয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, this one. এই যে দেখেন, পাঁচ হাতে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, পাঁচ হাতে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, ঠিক আছে। মিস you, কোথায় আছো তুমি জাহান, বলো তো আমাকে, আমি লাইভ শেষ করে ফোন দিব। সালোয়ারটা পিওর কটন, প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্রেস করবেন। এখন দেখাবো, ওয়াও, এই ড্রেসটা যা সুন্দর, একদম নেভি ব্লুর মধ্যে all over premium Swiss cotton, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের সাইডে প্যানেল আছে, যেটা দিয়ে এক্সট্রা হচ্ছে ডিজাইন মেক করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। সো আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। This is back portion of the dress, মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড স্লিভসটা কিন্তু আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্লিভ, স্লিভটা আমরা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছি। যার যে ড্রেসটা দরকার হবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। দোপাট্টা আমরা পাচ্ছি কিন্তু পাঁচ হাত, ঠিক আছে, পাঁচ হাতে আমরা দোপাট্টা পাচ্ছি। সালোয়ারটা থাকছে পিওর কটন, মাত্র মাত্র প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। Hundred percent colour guarantee, hundred percent colour guarantee, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকছে। খুব সুন্দর একটা অ্যানাদার পার্পেল কালার, দেখেন তো কত সুন্দর, এই যে দেখেন, যাদের গায়ের রংটা একটু গাঢ় শ্যামলা তারা কিন্তু এই কালারগুলো পরলে না তাদেরকে অনেক সোবার লাগে। নিচের পোর্শন দেখেন একদম প্রিমিয়াম কটনে আমরা পাচ্ছি। This is back portion of the dress. Lower পোর্শনে যাচ্ছি, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভসের কাপড় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, কারণ কি এটা আনস্টিচ ড্রেস, আপনি আপনার ইচ্ছা মতো ড্রেস মেক করতে পারবেন, যে মানে যেরকম ডিজাইন আপনি চান ঠিক সেই ডিজাইন দিয়ে খুব সুন্দর আমরা একটা দোপাট্টা পাচ্ছি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। This one salwar হচ্ছে পিওর কটন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জমজম সুইচ কটন অরিজিনাল। সো যারা নেবেন মিস করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। আচ্ছা, this one beautiful, এটা অনেক বেশি সুন্দর, দেখছেন মানে হোয়াইট কম্বিনেশনের মধ্যে এত সুন্দর ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। ওভারঅল ড্রেসটাতে আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ব্যাক সাইডটা দেখাচ্ছি, this is back portion of the dress, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ। সেই সাথে আমরা স্লিভসের কাপড় পাচ্ছি, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, আপনি রেগুলার রাফ ইউজের জন্য, কাউকে গিফটের জন্য পারফেক্ট ড্রেস হিসেবে এটা চুজ করতে পারেন। আচ্ছা, দোপাট্টা, এটা থাকছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু আমরা পিওর কটনে পাচ্ছি, হ্যাঁ দোপাট্টা আমরা কিন্তু পিওর কটনে পাচ্ছি, যেটা সম্পূর্ণ এবং সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট এবং কালার কন্ট্রাস্টে থাকছে। সালোয়ারটা পাচ্ছি কন্ট্রাস্টে অরেঞ্জ কালার কটন, প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো খুবই রিজনেবল প্রাইস। আবার অনেকে বলবে আপু এগুলো কি ফেক নাকি? আপু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রিয়েলটা, যেটা মানে আপনারা সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল। This one ব্ল্যাকের মধ্যে, ও ওয়াও, দেখেন তো এটা কত সুন্দর। অ্যান্ড জাস্ট কন্ট্রাস্টটা দেখেন, ডিজাইনের যে কন্ট্রাস্টটা, চুনরির সাথে এত সুন্দর মিনাকারি প্যাটার্ন কন্ট্রাস্টের ডিজাইনটা করেছে, মাশাআল্লাহ। এক ফোঁটা কষ যাবে না, এক ফোঁটা রং যাবে না, কিছুই হবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, this is back portion of the dress. দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেই সাথে আমরা স্লিভসের ফুল স্লিভসের কাপড়ও পাচ্ছি। বডি বরাবর থাকছে আশি, লম্বাতে পাচ্ছি আমরা forty six, full sorry forty eight এরকমই। আচ্ছা, খুব সুন্দর একটা পিওর কটনের এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, আর খুবই সফট, খুবই স্মুথি। সালোয়ার থাকছে পিওর কটন, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে যেটা, দেরি করবেন না, স্ক্রিনশট ঝটপট করে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। এখন একটা রেইনবো কালার ড্রেস দেখাবো, এটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কি যে সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখেন যে কত সুন্দর, কত নিখুঁত ভাবে এরকম কালার কন্ট্রাস্ট করা আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। মাশাআল্লাহ, অসাধারণ এক কথায়।
এক কথায় বলতে গেলে অসাধারণ। এটা হচ্ছে আপনার স্লিভসের যে সেকশনটা, সো বডি পাচ্ছি আমরা আশি বরাবর, লম্বাতে থাকছে ফর্টি এইট, ফুল স্লিভসের কাপড় কিন্তু সাথেই দেওয়া আছে অ্যাটাচড। This one dupatta, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? যারা কালারফুল পরতে পছন্দ করেন এটা পারচেস করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকছে, অরজিনাল জমজম সুইচ কটন, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস। আসলে এটা খুবই একটা রিজনেবল প্রাইসে। এই ঈদের সময় তো অনেক রিলেটিভদেরকে গিফট দিতে হয়, দেখা গেছে বান্ধবী থাকে বা কাজিনরা থাকে, তখন কিন্তু দেখা গেছে যে হাজার হাজার টাকা, দুই হাজার, তিন হাজার বা চার হাজার টাকা দিয়ে আসলে সবাইকে পোষায় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো চুজ করতে পারেন। নেক্সট কালারটা খুব সুন্দর একটা সফট একটা ইয়েলো প্যাটার্ন কালার, দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেন সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। This one, এটা হচ্ছে দামান পোর্শনটা, মাশাআল্লাহ খুব সুন্দর and finishing is too good. Okay, back সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন। মানে এই ড্রেসগুলা আপনি এক টানা কন্টিনিউ রাফ ইউজ করতে পারবেন। This one স্লিভের সেকশনটা ফুল স্লিভসের কাপড় কিন্তু আমরা পাচ্ছি প্রতিটা ড্রেসের সাথে। বডি থাকছে আশি, লম্বাতে পাচ্ছি forty six plus, full sleeves কাপড় দেওয়া আছে, দোপাট্টা কন্ট্রাস্টে। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর, আসলে অনেক বেশি সুন্দর, তাই না? কতটা সফট সোভার। আচ্ছা, সালোয়ারটা পিওর কটন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জমজম সুইচ কটন। যারা নেবেন দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, this one দেখেন কি সুন্দর একটা কালার, একদম ফিরোজা কালার, অল ওভার সম্পূর্ণ আমরা কিন্তু পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এটা এটা টোটালি ডিফারেন্ট, দেখেন তো ডিজাইনটাও কিন্তু টোটালি ডিফারেন্ট থাকছে। This one back portion of the dress, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড় আমরা কিন্তু সাথে অ্যাটাচ পাচ্ছি। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সাথেই খুব সুন্দর করে ফুল স্লিভ, যদি দেখেন আমি কিন্তু ফুল স্লিভ মেক করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আচ্ছা, দোপাট্টা থাকছে একেবারে পিওর কটনের মধ্যে, সুইচ কটন যেটাকে আমরা বলি, all over floral digital print থাকছে। আচ্ছা, সেই সাথে সালোয়ার কাপড়টা পাচ্ছি একদম পিওর কটনে। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বলবে the price. যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার প্লেস করবেন। এখন একটু ডার্ক টোন কালার দেখাই, অনেকে হচ্ছে মানে ব্রাইট কালার তো পরে, সেই সাথে ডার্ক কালারটাও কিন্তু অনেকে প্রেফার করে থাকে। সো খুব সুন্দর একটা অলিভ কালার, এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম সুইচ কটন, সম্পূর্ণ আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এ টু জেড সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ব্যাক সাইড একটু চলে যাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
This one back portion of the dress, স্লিভসের কাপড়টাও কিন্তু সাথে দেয়া আছে। বডি আমরা পাচ্ছি বরাবর আশি, লম্বাতে থাকছে ফর্টি এইট, ফুল স্লিভসের কাপড় আছে, সেই সাথে সুন্দর একটা ওয়াও, এই যে দেখেন দোপাট্টা মাশাআল্লাহ কত সুন্দর স্ট্রাইপের মধ্যে, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার স্ট্রাইপ করা আছে। সালোয়ারটা থাকছে পিওর কটন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। Hundred percent colour guarantee, colour fade হবে না, কালার ড্যামেজ হবে না, বা হচ্ছে ঝরে পড়বে না, মানে ফেড হয়ে যাবে না, কালারটা ডিসকালার হবে না। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখেন মাশাআল্লাহ, প্রিমিয়াম কটন, সম্পূর্ণ ওভারঅল ড্রেসটাতে আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এ টু জেড। আর কাপড় হাতে পেয়ে বলবেন যে আপু এত সফট একটা কাপড় কিভাবে হয়। ব্যাক পোর্শনটা আসলেই সফট, খুবই সফট, খুবই কমফোর্টেবল। আশি বডি, লম্বাতে ফর্টি এইট পাচ্ছি, ফুল স্লিভসের কাপড়, সেই সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা। ও আচ্ছা, এটা তো অলিভার মনে হয় কালার না, অলিভটার কালার, অ্যানাদার কালার। হ্যাঁ এই যে সিমিলার কিছুটা কাছাকাছি, ডিজাইনটা একটু হালকা ডিফারেন্ট আছে কিছুটা, পুরোপুরি না।
সিমিলার বাট আলাদা, ডিজাইন ডিফারেন্ট।
আচ্ছা, এটা প্রাইসও থাকছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইসও আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। সো মিস করবেন না, ড্রেসগুলো খুবই সফট, সামার সিজনের জন্য বেস্ট। এই যে যারা অফিস করেন, ভার্সিটিতে যান, কর্পোরেট জব করেন, তো তাদের জন্য কিন্তু হচ্ছে কি ওই যে ধরেন আপনার পনেরোশো সতেরোশো দুই হাজার টাকা দিয়ে কিন্তু রেগুলার ড্রেস বানানো সম্ভব না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এই ড্রেসগুলো পারচেস করে ফেলেন, দামও কম, মানেও ভালো, আপনি কিন্তু রেগুলার রাফ ইউজ করতে পারছেন। This one আমার পরা ড্রেসটা, আমি মোস্ট অফ গর্জিয়াস একটা ব্ল্যাক কালার পরেছি, যেটা সম্পূর্ণ সুইচ কটনে অল ওভার এরকম সুন্দর গর্জিয়াস ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। This one lower portion, so এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, মানে এত সুন্দর।
সালোয়ারের প্যানেল, সালোয়ারের প্যানেল।
হুম হ্যাঁ, সাইডে তো প্রত্যেকটা প্যানেল দেয়াই আছে। যে এই এই যে প্যানেলটা, এই প্যানেলটা আমি কিন্তু ইউজ করছি। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারে কিন্তু আমি প্যানেলটা ইউজ করেছি, সালোয়ারে কিন্তু আমি প্যানেলটা ইউজ করেছি। ওকে, বডি থাকছে আশি বরাবর, লম্বাতে আমরা পাচ্ছি ফর্টি সিক্স প্লাস, ফুল স্লিভসের কাপড় তো আছেই সাথে দেয়া। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন একেবারে পিওর কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে থাকছে পাঁচ হাতে দোপাট্টা। ভাইয়া গায়ের জামাটা দাম কত জানাবেন? এই যে আমি যেটা পরে আছি এটাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি যে ড্রেসটা পরে আছি সেটা আনস্টিচ, মানে আমরা এটাকে জাস্ট স্টিচ করে মেক করে নিয়েছি। এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আমি ধরেছি, যেটা।